মৌলবী, আলেম, টুপি পরেছেন, মসজিদে মিম্বরে বয়ান করেন। আপনি কি জানেন ভোট কি জিনিস? আল্লাহ না করুক, আপনি জেনে শুনে যদি সেকুলারকে সমর্থন করেন, আপনি ডেমোক্রেসিকে সমর্থন করেন, সোশ্যালিজমকে সমর্থন করেন, ক্যাপিটালিজমকে সমর্থন করেন, কমিউনিজমকে সমর্থন করেন, সমর্থন করতে পারেন, টুপি থাকবে, দাড়ি থাকবে, জুব্বা থাকবে, ইমান থাকবে না। টুপি থাকবে, দাড়ি থাকবে, লম্বা লম্বা পাগড়ি থাকবে, কিন্তু আল্লাহ না করুক ইসলামের বাহিরে কোন মুসলমান গায়র ইসলাম কুফরি মতবাদকে সমর্থন করার সাথে সাথে কি থাকবে না? ইমান থাকবে না, সব থাকবে। ভোট মানে সাহায্য করা, ভোট মানে এই ক্যান্ডিডেট আমার ভোটের সাহায্য ব্যতীত ওই মেয়র চেয়ারে বসতে পারবে না, এর জন্য আমি ভোট দিয়ে চেয়ারে বসায়া দিলাম, এর নাম ভোট। আল্লাহ না করুক, আমার সাহায্য পেয়ে এই ক্যান্ডিডেট যত আকাম কুকাম করবে, ঘরে বসিয়া বসিয়া আমলনামায় সব। আর আমার সাহায্য পেয়ে এই মেয়র সাহেব যত ভালো কাজ করবে, আমার কাজের প্রয়োজন নাই। আদ্দাল্লু আলা খায়রিন কাফাইলিহি, যে ভালো কাজের সমর্থন করবে, সাহায্য করবে, কোনো কাজের দরকার নাই, হুবাহু ওই পরিমাণের নেক আল্লাহ পাক আমলনামায় লিখে দিবেন। এর নাম ভোট। এমনকি অনেক আলেম পর্যন্ত ভোট সম্পর্কে জানে না। আমরা মনে করি এটা সিল দিলাম, তুমি সিল দাও নাই, বরং তোমার কলিজার মধ্যে, নিজের কলিজার মধ্যে তুমি ছুরি দিয়ে আঘাত করেছো। তুমি কি ভাবছো ভোট? ভোট মানে সহযোগিতা করা। কি করা? আজকে যেই প্রার্থীরা অংশগ্রহণ করেছেন, আমার ভোটের সহযোগিতা ব্যতীত এই ক্যান্ডিডেট মসজিদ বানাতে পারবে না, মাদ্রাসা বানাতে পারবে না, গরিবদের উপকার করতে পারবে না, জনসাধারণকে সাহায্য করতে পারবে না, অন্ন বাসস্থান, শিক্ষা চিকিৎসার খেদমতের আঞ্জাম দিতে পারবে না। আবার যে নির্বাচনে অংশগ্রহণ করেছেন, আমার ভোট ব্যতীত মদের বোতলে চুমুক মারতে পারবে না, আমার ভোট ব্যতীত তার দলের লোকেরা ওপেন অস্ত্র নিয়ে ঘুরতে পারবে না, আমার ভোট ব্যতীত পার্সেন্টেজ গ্রহণ করতে পারবে না, আমার ভোট ব্যতীত এই সিটি নির্বাচনে এই সিটির মধ্যে যে বরাদ্দ হবে সেই বরাদ্দগুলি, টাকাগুলি আত্মসাৎ করতে পারবে না, চুরি করতে পারবে না, গুন্ডামি করতে পারবে না। কাজেই তার ভালো কাজের জন্য, খারাপ কাজের জন্য আমার ভোট ব্যতীত করতে পারবে না বিধায় আমি ভোট দিয়ে তাকে সহযোগিতা করলাম। এর নাম ভোট। যারা অংশগ্রহণ করেছেন, নৌকা সেকুলারিজম, ধর্মনিরপেক্ষবাদ বাস্তবায়ন করতে চায়, ধানের শীষ ডেমোক্রেসি, গণতন্ত্রবাদ বাস্তবায়ন করতে চায়, অমুক জাতীয়বাদ প্রতিষ্ঠিত করতে চায়। আর আমি হাত পাখায় এখানে অংশগ্রহণ করেছে হযরত মাওলানা ওবায়দুল মাহবুব সাহেব, তিনি ইসলাম হুকুমাত বাস্তবায়ন করতে চায়।